বিদেশ পালিয়ে থাকা পতিত সরকার লুটপাটের টাকা দিয়ে প্রোপাগান্ডা চালাচ্ছে, চাইছে এদেশের মানুষকে মৌলবাদী হিসেবে প্রতিষ্ঠিত করতে। এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam. সকালে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এক সেমিনারে তিনি ক্যাম্পাসে ক্যাম্পাসে জুলাই গণ অভ্যুত্থানের রেকর্ড রাখার তাগিদ দেন। জানান, আওয়ামী সরকারের লুটপাটের নমুনা এখন বিদেশি গণমাধ্যমেও প্রকাশ হচ্ছে।
জুলাই বিপ্লবে গণমাধ্যমের ভূমিকা ও পরবর্তী প্রেক্ষাপট শীর্ষক সেমিনার।
জুলাই আমাদের খুব মহৎ একটা,
এতে অংশ নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam বলেন, ফ্যাসিস্ট সরকারের পতন না হলে জনগণের উপর অত্যাচার নির্যাতন বহুগুণে বেড়ে যেত। পরাজিত শক্তি বিদেশ থেকে এদেশের জনগণকে মৌলবাদী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চায় বলে অভিযোগ করেন তিনি।
বিদেশে তো তারা বিলিয়নসকে বিলিয়ন ডলার নিয়ে গেছে, প্রতিদিন ওরা প্রোপাগান্ডা ছড়ায় যে কিছু হয়নি, এটা যারা আন্দোলন করেছে তারা তালিবান, তারা ইসলামিস্ট, মার্কা মেরে দিতে চাচ্ছে যাতে গ্লোবালি কনসেন্ট তৈরি করতে পারে, আপনাদেরকে উপর আবার যাতে অত্যাচার করা যায়।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব প্রতিটি ক্যাম্পাসে জুলাই অভ্যুত্থানের মহৎ আদর্শকে ধারণ করতে ছোট বড় সব ঘটনা লিপিবদ্ধ রাখার উপরও জোর দেন।
পারলে আপনাদের যে পুরো ইউনিভার্সিটির উপরে আপনার একটা ওরাল হিস্ট্রি প্রজেক্ট করেন, করে লিখে রাখেন যে কোথায় কোথায় কারা কারা ইয়ে ছিল, কি কি অপকর্ম করেছে, কোন টিচাররা আপনাদের বিরুদ্ধে আপনাদেরকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করেছে, আবার কোন টিচাররা আপনাদের সাথে এসে একসাথে কাদারি গ্যাস খেয়েছে, বুকে গুলি বিদ্ধ হয়েছে। এই জানাগুলো আমাদের দরকার।
বিগত সরকারের দুর্নীতিকে পৃথিবীর ইতিহাসের অন্যতম বৃহৎ লুটপাট উল্লেখ করে প্রেস সচিব বলেন, আওয়ামী সরকারের দুর্নীতির কিছু নমুনা এখন ব্রিটিশ গণমাধ্যমগুলো প্রকাশ করছে।
তার পুরো আইডিয়াটাই ছিল যে এই যে 4টা 5টা গ্রুপ আমি তাকে সব দিয়ে দিব, দিয়ে আমি চুরি করব। বাংলাদেশের কেন, ওয়ার্ল্ডের হিস্ট্রিতে the biggest একটা লুটপাট হয়েছে, তার কিছুটা আজ আপনারা এখন ব্রিটিশ প্রেসে দেখছেন কি ধরনের রিপোর্ট হচ্ছে।
সাংবাদিকদের সম্পূর্ণ স্বাধীনতা নিশ্চিতের উপর জোর দিয়ে প্রেস সচিব বলেন, কোনো সংবাদ নিজ স্বার্থের বিরুদ্ধে গেলেও তা গ্রহণের মানসিকতা থাকতে হবে, নয়তো বিগত সরকারের মনোভাবের সাথে কোনো পার্থক্য থাকবে না।
আপনি যদি লেজুর ভিত্তিক সাংবাদিককে প্রমোট করেন যে সে আপনাকে খালি ভালোই লিখবে, তাহলে তো আর দেশে ডেমোক্রেসি থাকবে না।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।
আহত কেউ কেউ।